উপভোগ করতে চাই, তাহলে আমাদের মনে আনন্দ স্ফূর্তি থাকা দরকার। আমাদের দেহ সুস্থ সুস্থ থাকা প্রয়োজন। এই পৃথিবীকে উপভোগ করতে চাইলে আমাদেরকে আমাদের আত্মা শুদ্ধ থাকা প্রয়োজন এবং এই আত্মা এবং দেহ এই পরিশুদ্ধ রাখার জন্য এবং ভালো রাখার জন্য, আনন্দময় রাখার জন্য এই সমস্ত খেলা, তার মধ্যে একটি হচ্ছে ফুটবল। ফুটবল বিশ্ব নন্দিত খেলা, the oldest খেলা। এই খেলা উনিশশো ত্রিশ সালে প্রথম ইন্টারন্যাশনাল যে সারা দেশ সারা বিশ্বব্যাপী যে খেলা হয়েছিল, তাতে উরুগুয়ে চ্যাম্পিয়ন হয়েছিল। আপনাদের যারা ফুটবল প্রিয় তাদের দুটি নাম, মেসি এবং ব্রাজিলের সেই বিখ্যাত প্লেয়ার, যে দেশে আমি ভ্রমণ করেছি এবং কেন তারা এমন চ্যাম্পিয়ন হচ্ছেন তার একটা গূঢ় রহস্য আমি পেয়েছি। ব্রাজিলে যখন আমি ভ্রমণ করেছি, সমুদ্র তীরে, আটলান্টিকের তীরে একটা হোটেলে আমি রাত্রি যাপন করেছি। রাত্রি তিনটা বা চারটের সময় জেগে দেখি ফুটবল নিয়ে এসে বালির চরের মধ্যে, বালির মধ্যে তারা ছেলেপেলেরা খেলাধুলা করছে। তাদের যে একাগ্রতা, তাদের যে নিষ্ঠা, এটি প্রমাণ করে যে তারা বিশ্বে চ্যাম্পিয়ন হবে। এমনিভাবে আমি অন্যান্য খেলা যে সমস্ত দেশে রয়েছে, জাপানের টেবিল টেনিস খেলা, ফিলিপিন্সে গিয়েছি, রাস্তাঘাটে আমি হেঁটেছি, দেখেছি তারা রাস্তার মধ্যে টেবিল টেনিস নিয়ে টেবিল টেনিস রাত্রিবেলা খেলছে। সুতরাং আমরা যে কাজটাই করি, আমরা যখন খেলাধুলা করব, খেলাধুলাটা একাগ্র চিত্তে আমাদের করতে হবে এবং সেই খেলাধুলা করলেই মন প্রফুল্ল থাকলে আমরা জুয়া খেলা, অন্যান্য খেলায় আমরা আড্ডা দিব না, আমাদের মন পরিশুদ্ধ থাকবে। আমরা দেশ গড়ার জন্য আপনাদের যে জীবন, যে যৌবন, সেটা আপনারা দেশ প্রেমে কাজে লাগাতে পারবেন। সুতরাং আমার উপদেশ, যারা ইয়াং যারা আছো তাদের উপদেশ হচ্ছে, তোমরা খেলার সময় খেলা করবে, পড়ার সময় পড়া তো কোনো ফাঁকি দেওয়া চলবে না। সেই পড়া শেষ করে খেলায় এই আনন্দময় উৎসবে মেতে উঠবে এবং সেখানেও তোমাদের চ্যাম্পিয়ন হতে হবে। সেই জন্য work while you work, play while you play, that is the way to be happy and gay. খেলার সময় খেলা করবে, পড়ার সময় পড়া করবে, এটা হচ্ছে আমাদের নীতি বা আদর্শ। সবাইকে আমি ধন্যবাদ দেওয়ার আগে একটি কথা বলতে চাই যে আমাদের যারা ইয়াং জেনারেশন আরো যারা ছোট রয়েছে, আমাদের শিক্ষাঙ্গন, খেলাঙ্গনে যেমন খেলার মাঠ এখন যেমন নির্মীয়মান, আমাদের শিক্ষাঙ্গনও এখনো ম্রিয়মাণ। প্রাথমিক স্কুলে যান, প্রাথমিক স্কুলে শিক্ষকগণের যে স্ট্যান্ডার্ড অনেক অনেক নিচে, সেকেন্ডারি হায়ার এডুকেশনে যান, সেখানে কি অবস্থা। সুতরাং আজকে যে সংস্কারের কথা উঠছে, সেটা এই সংস্কার, শিক্ষা সংস্কার শুরু হওয়া দরকার প্রাথমিক বিদ্যালয় থেকে। তাদেরকে ভালো লেখাপড়ার সঙ্গে সঙ্গে সত্য কথা বলতে বল শেখা হবে। সদা সত্য কথা বলিব, মিথ্যা বলা মহাপাপ, এই আদর্শে তাদেরকে দরকার। সুতরাং দীর্ঘায়িত করার সময় নেই। আমি আবারও এই যারা সংগঠন করেছেন, বিশেষ করে আজকের আমাদের সম্মানিত সভাপতি এবং নজরুল ভাই, আমি শুনেছি যে এই মুক্তিযোদ্ধাদের সম্মান দেওয়ার জন্য, যে মুক্তিযোদ্ধাদের জন্য আজকে আমরা স্বাধীন, সেখানে একটি ইউনিয়নে এগারো জন মুক্তিযোদ্ধা নিহত হয়েছেন, শহীদ হয়েছেন। তাদের আত্মার মাগফিরাত না কামনা করলে আমরা আল্লাহর কাছে দায়ী থাকবো। তাই তাদের আত্মার মাগফিরাত কামনা করি। এবং এই যে এগারো জন যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিলেন তার ডাকে ওই রিভলভ, সেটা সেই ডাক দিয়েছিলেন শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান। সেই জিয়াউর রহমানের আত্মার মাগফিরাত আমরা একই সঙ্গে কামনা করি, যার জন্য আমরা আজকে স্বাধীনতা লাভ করেছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
অনেক ধন্যবাদ জনাব এ এস এম আব্দুল হালিম ভাইকে।